আমাকে তুমি ক্ষমা করে দাও।
কি ব্যাপার, তুমি না ঝগড়া করে বাপের বাড়ি গিয়েছিলে আমাকে ডিভোর্স দিবে বলে, আবার ফিরে আসলে আমার কাছে ক্ষমা চাচ্ছ, কারণটা কি বলো তো?
ডিভোর্স একটা নারীর জীবনে কতটা ভয়াবহতা নিয়ে আসে সেটা আমি বুঝতে পেরেছি। আমি আর এই ভুলটা করতে যাব না, আমাকে তুমি ক্ষমা করে দাও।
দেখো, স্বামী হিসাবে আমার যতটুকু সামর্থ্য আছে আমি কিন্তু তোমার জন্য চেষ্টা করি, হয়তো অনেক কিছু করতে পারি না। একটা নারীর জীবনে যখন বিয়ে করে স্বামীর ঘরে আসে, তখন কিন্তু স্বামীর সুখ দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলো বুঝতে হয়। আমি তো আমার সামর্থ্য মতো তোমার পাশে থাকার চেষ্টা করি, হয়তো আমার অনেক কিছু দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু তুমি সংসারেও মন দাও না, সবসময় তোমার এটা দাও ওটা দাও, বাইরে যেতে হবে, শপিং করতে হবে, বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে, এটা কিন্তু সংসারের অংশ না। আর যে সমস্ত নারীরা এই কাজগুলো বেশি করে তাদের সংসার কিন্তু বেশি দিন টেকে না। আরেকটা কথা কি জানো, এখন কিন্তু এর চেয়ে ডিভোর্সের সংখ্যা বেশি। তো এই সমস্ত কারণে কিন্তু ডিভোর্সগুলো হচ্ছে। তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আমি আমার সংসারটাকে যত্ন করে গুছিয়ে রাখবো, সারাটা জীবন আমি তোমার পাশে থাকবো, সুখে দুঃখে সব সময়। আর এখান থেকে তখনই বের হব যখন আমি মরে যাব, আমার মরা লাশটা বের হবে, তার আগে আমি যাব না। তোমাকে আমি কথা দিলাম। আর সারাটা জীবন আমি তোমার এই বুকের মধ্যেই থাকতে চাই।